হ্যালো প্রথম শ্রেণীর বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। দেখো, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি আমার বইয়ের দেখো পেজ নম্বর 132 পৃষ্ঠা নিয়ে। চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো 132 পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি, দেখো ট্রাফিক সিগন্যাল সম্পর্কে কিন্তু আলোচনা করা রয়েছে। দেখো আমরা প্রত্যেকেই রাস্তাঘাটে নিজেদের প্রয়োজনের তাগিদে কিন্তু যাওয়া আসা করি। দেখো তার জন্য কিন্তু ট্রাফিক সিগন্যাল জানা কিন্তু আমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত জরুরি। দেখো যদি না আমরা জানি সেক্ষেত্রে কিন্তু দেখো দুর্ঘটনার আমরা সম্মুখীন হতে পারি। তাই দেখো ট্রাফিক সিগন্যালকে অত্যন্তভাবে ভালোভাবে জানার জন্য আলোচ্য যে টেক্সট, সেই টেক্সটটা কিন্তু সুন্দরভাবে আমরা কিন্তু চলো আগে জেনে নিই। দেখো ট্রাফিক সিগন্যালে সাধারণত তিনটে কালার ব্যবহৃত হয়। দেখো রেড, দেখো রেড মানে লাল। নেক্সট দেখো মাঝের লাইটটাকে থাকে না তো হলুদ কালারের থাকে, যাকে বলা হচ্ছে অ্যাম্বার, এবং দেখো নিচের লাইটটা হচ্ছে সবুজ। ওকে, তা দেখো লাল, হলুদ এবং সবুজ এই তিনখানা লাইট ব্যবহার করা হয়ে থাকে। তো চলো আমরা টেক্সটটা কিন্তু এবার লাইন বাই লাইন মানে একবার পড়াশোনা করে একটু বুঝে নিই। দেখো let's listen and সে, কি বলছে চলো শুনি এবং বলি। দেখো red light red light, দেখো বলছে লাল লাইট লাল লাইট, ঠিক আছে, বা লাল আলো লাল আলো। What do you say, তুমি কি বোঝাও, কি বলো এখানে, অর্থাৎ কি মানে বলতে চাইছো, অর্থাৎ কি সিগনিফাই করছে, কি অর্থ বহন করছে সেটাকে কিন্তু বলা হয়েছে। দেখো কি বলছে, I say stop, stop right away. দেখো লাল লাইট বা লাল আলো বলছে কি আমি বলি দাঁড়াও বা থামো, ঠিক এখনই থামো। দেখো রাইট অ্যাওয়ে বলা হয়েছে, ঠিক এক্ষুনি থামো। অর্থাৎ ট্রাফিক লাইটে যখন যদি আমরা রেড লাইট দেখতে পাই যে জ্বলে উঠেছে, তখন কিন্তু আমাদের প্রত্যেক যে যাত্রী বা যারা যানবাহনে যাচ্ছে বা হেঁটে যাচ্ছে প্রত্যেকে কিন্তু দাঁড়ানো উচিত। অর্থাৎ রেড লাইট কিন্তু সিগনিফাই করছে কি না তো প্রত্যেকে দাঁড়াতে বলছে, প্রত্যেক ব্যক্তিকে দাঁড়াতে বলছে বা অপেক্ষা করতে বলছে। ওকে, আশা করি বোঝা গিয়েছে। দেখো রেড সেজ স্টপ, দেখো লাল আলো কি বলে না তো দাঁড়াও। ওকে, নেক্সট দেখো মাঝের লাইট, মাঝের লাইট কি থাকে না তো অ্যাম্বার, অর্থাৎ হলুদ কালারের লাইট। দেখো amber light, amber light, what do you say. দেখো অ্যাম্বার লাইট, অ্যাম্বার লাইট অর্থাৎ হলুদ আলো, হলুদ আলো, তুমি কি বলো। দেখো I say wait, wait right away, কি বলছে আমি বলি, অর্থাৎ হলুদ আলো বলছে কি আমি বলি কি না তো তুমি ওয়েট করো, অপেক্ষা করো, অপেক্ষা করো, ঠিক এখনই অপেক্ষা করো। অর্থাৎ দেখো একটু পরেই কিন্তু সবুজ আলো জ্বলে উঠবে, তখন কিন্তু একটা গ্রিন সিগন্যাল দেবে কি না তো এবার চলো। ওকে, নেক্সট দেখো বলছে কি amber says wait, signal is changing. বলছে হলুদ কালার বলছে কি না তো অপেক্ষা করো, দেখো সিগন্যাল কিন্তু এখনই পরিবর্তন হতে যাচ্ছে।
দেখো green light green light what do you say, I say go go right away. দেখো বলছে কি সবুজ আলো সবুজ আলো তুমি কি বলো? দেখো কি বলছে, আমি বলি, বলছে গো রাইট অ্যাওয়ে, অর্থাৎ এক্ষুনি এবার যাও। ওকে, দেখো কি বলছে, এই হচ্ছে তিনখানা কিন্তু ট্রাফিক সিগন্যাল। লাল লাইট দেখলে বা লাল আলো দেখলে আমরা কিন্তু দাঁড়িয়ে পড়বো। নেক্সট হচ্ছে কি হলুদ আলো দেখলে আমরা অপেক্ষা করব ততক্ষণ না পর্যন্ত সিগন্যাল চেঞ্জ হচ্ছে। আর সবুজ আলো হলে আমরা কিন্তু এবার চলতে শুরু করব, ঠিক আছে। এই হচ্ছে ট্রাফিকের তিনখানা সিগন্যাল। দেখো এছাড়াও কিন্তু আমরা কিন্তু ট্রাফিক সংক্রান্ত কিন্তু আরও যখন একটু বয়স হবে আমাদের, অন্য উঁচু ক্লাসে উঠবো, তখন কিন্তু আরও কিন্তু আমরা জানবো। দেখবা ওখানে জেব্রা ক্রসিং থাকে, পেলিক্যান ক্রসিং থাকে, ঠিক আছে। জেব্রা আমরা প্রত্যেকেই দেখেছি, তাই তো? জেব্রা থেকে থাকে দেখো সাদা এবং যে কালোর যে ডোরা কাটা কাটা দাগ থাকে, তাই না? সেই তোমার সাদা এবং কালোর যে দাগ, সেই দাগকে ব্যবহার করে কিন্তু রাস্তায় ক্রসিং রয়েছে, সেটাকে আবার জেব্রা ক্রসিং বলা হচ্ছে। দেখো জেব্রা একটা পশুর নাম, আর পেলিকান হচ্ছে একটা দেখো পাখির নাম, সেটা কিন্তু আমরা পরে কিন্তু আমরা দেখতে পাবো, ঠিক আছে। আশা করি দেখো এই যে টেক্সট অর্থাৎ 132 পেজে যেটা রয়েছে, অর্থাৎ লাল, হলুদ এবং সবুজ, এই তিনটে যে ট্রাফিক যে লাইট, সেই লাইট কোন অর্থ বহন করে এবং কোনটার কি মানে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের বুঝতে সুবিধা হয়ে থাকে, ভিডিওটা যদি একটা ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে, একটা লাইক দিও এবং সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। তোমাদের সাপোর্ট কিন্তু আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অত্যন্ত জরুরি, অত্যন্ত প্রয়োজন। ভালো থেকো, সুস্থ থেকো।